আমার স্বপ্ন একটাই, আমি একজন ভালো আর্টিস্ট হতে চাই এবং অভিনয় করে অনেক দূরে যেতে চাই, এটাই আমার স্বপ্ন।
এবং
তো এখন আপনারা কোন কথা বলছেন, মুভির কথা বলছেন?
হ্যাঁ, মুভির ক্ষেত্রে।
মুভির কথাই।
সিলেকশন আসলে আমি তো এখন বলতে পারছি না হুট করে যে আমি শাকিব খান ভাইয়ের সাথে করবো, সিয়াম ভাইয়ের সাথে করব, কারণ তাদের পর্যায়ে আগে আমার যেতে হবে। তো তাদের পর্যায়ে যাই তারপরে। আর ক্যারেক্টারটা ডিমান্ড করে হচ্ছে আমি সেই ক্যারেক্টারের সাথে যাচ্ছি কিনা, অ্যান্ড একটা মুভি করব, আমার গল্প দেখতে হবে, ক্যারেক্টার দেখতে হবে, তারপরেই তো করতে পারবো।
আচ্ছা, আপনি দেখতে অনেক সুন্দরী, মানে শাকিব খান কেন নয়, মানে স্বপ্ন কেন দেখতে মানা?
স্বপ্ন সবাই দেখে, আর আমার ফেভারিট হিরোই হচ্ছে শাকিব খান ভাইয়া, তো আমার স্বপ্ন তাকে নিয়ে অবশ্যই দেখি, কিন্তু তার পর্যায়ে আমার আগে যেতে হবে, তারপরে তো কথা।
শাকিব খানকে নিয়ে একটু জানতে চাই।
শাকিব খানকে নিয়ে আমি কি বলবো, দর্শকরা তো জানি সে একজন অনেক ভালো অ্যাক্টর, সে বাবা হিসেবে অনেক ভালো, মানুষ হিসেবে অনেক ভালো। এই তো।
মানে আপনি বাবার কথা তুললেন, হিরো হিসেবে, মানে একজন কো আর্টিস্ট হিসেবে আপনার কাছে কেমন?
কো আর্টিস্ট হিসেবে অনেক বেশি ভালো, আর আমি তো তার সাথে মানে ওই রকম ভাবে কাজ করি না, এই জন্য বলতে পারছি না। আর বাবা হিসেবে বললাম কারণ সে তার দুইটা সন্তানেরই অনেক খেয়াল রাখে।
নীলিমা, আপনার সৌন্দর্যের রহস্য?
আমার সৌন্দর্যের কোনো রহস্য নাই, কোনো রহস্য নাই,
মানে এত সুন্দর গ্ল্যামার,
এটা আল্লাহ দিছে, এইটাই, আমার আর কোনো সৌন্দর্যের রহস্য নেই।
এবং আপনাকে দেখা যায় সোশ্যাল মিডিয়ায়, আপনি সবসময় লাইভে অ্যাক্টিভ থাকেন, মানে সোশ্যাল প্ল্যাটফর্মটা কি সবসময় অ্যাক্টিভ থাকা মানে নিজের,
এইটা আপনাদের ভুল ধারণা। আমি সবসময় লাইভে থাকি না, আমি লাইভে থাকি যখন আমি বোরিং ফিল করি, তখন আমি মনে করি যে দর্শকদের সাথে একটু আসি, কথা বলি, যখন আমার খারাপ লাগে পরিবেশ নিয়ে আলোচনা করা, সবকিছু নিয়ে আসলে দর্শকদের সাথে থাকতে ভালো লাগে। আমি সোশ্যাল মিডিয়াতে ওরকম ভাবে অ্যাক্টিভ না, এটা ভুল কথা। আমি হ্যাঁ, আমার আইডি থেকে কোনো কিছু পোস্ট হলে সেটা আমার আম্মু অথবা ভাইয়া করে, আমি কোনো কিছু করি না। কোনো বাধা, অনেক বাধার সম্মুখীন হয়েছি। আমার ফ্যামিলি সাপোর্ট যেহেতু আমার সাথে আছে, এবং যারা আমাকে দিয়ে শ্যুট করিয়েছে, মুভি করিয়েছে, তারাও আমাকে সিলেক্ট করেছে, সেই সব বাধা এখন আমার আসলে কাজে লাগে না।
মানে কাজ, শুটিং না পড়াশোনা, মানে কোনটা আপনার কাছে বেটার ফিল হয়?
আমার পড়াশোনা আমার কাছে আগে, আমি এখন আপাতত অফ আছি, বেশি কাজ করছিও না, আর কখনো বেশি কাজ করিও নাই। আমার পড়ালেখা আগে, তারপর হচ্ছে আমার অ্যাক্টিং। হ্যাঁ, নতুন আরো অনেকগুলো সিনেমার অফার হয়েছে, এসেছে, কয়েকটা রিজেক্ট করেছি, অ্যান্ড এখনো অনেকগুলো হাতে আছে।
সারাদিন
রিজেক্ট আসলে গল্প, তারপরে যে আমার কো আর্টিস্ট হিসেবে যে কাজ করবে, এইসব নিয়ে আসলে রিজেক্ট করা, যে গল্পটা হয়তো পছন্দ হয় না অথবা কো আর্টিস্ট পছন্দ হয় না, এইসব। আসলে আমি বুঝতে পারিনি।
এখন পর্যন্ত কোনো তিক্ত অভিজ্ঞতা আছে কিনা, মানে খারাপ অভিজ্ঞতা আছে কিনা, মানে কাজের,
আছে কিনা, আছে কিনা?
না, এইসব কোনো কিছুই নাই। আমি যেখানেই যাই না কেন আমার আম্মু সবসময় আমার সাথে থাকে, তো এইসব কোনো কিছুই নেই।
মানে কাজের ক্ষেত্রে হয় না যে অনেকের অনেক রকম ডিমান্ড থাকে, মানে সেই জায়গাটা।
অফার, যে বিভিন্ন ধরনের অফার দেয়।
নো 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 নো, এইসব আসলে আপনারা রিজেক্ট করেন প্লিজ। এইসব কোশ্চেন আমাকে করছেন, আমি ক্লাস 9-এ পড়ি, সো এইসব কোশ্চেন আমাকে কিভাবে করছেন
রাইট।
আচ্ছা ভাইয়া, ডাকতে আছে ভাইয়া, তোমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
আপনারা? দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলার আছে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে আরো ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। অ্যান্ড আমি যদি আজকে কোনো ভুল কিছু বলে থাকি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
ওকে।